আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখানোর জন্য নিয়ে আসলাম একেবারে সিম্পল কিছু কানের দুলের ডিজাইন। দেখুন খুবই কম ওজনের। আজকে কয়েক জোড়া কানের দুল দেখাবো, একেবারে সিম্পল, খুবই কম ওজনের মধ্যে। 21 ক্যারেট এবং 22 ক্যারেট দুটোটাই আছে। তো বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওটা তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কারণ পুরো ভিডিওটা দেখলে আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আজকে দেখাবো খুবই চমৎকার সিম্পল দুল। তো শুরু করা যাক ভিডিওটা। তো এই পাশ থেকে দেখাই, এ দেখেন খুবই চমৎকার একজোড়া খুবই সুন্দর ছোট, খুবই সুন্দর ছোট একজোড়া দুল। এটা 22 ক্যারেট, খুবই সুন্দর। দেখুন এটা 22 ক্যারেটের, একেবারে কম ওজনের মধ্যে। এটা আছে ওজন মাত্র এই যে 1.23 গ্রাম। যারা গ্রামে বুঝেন তারা তো বুঝেনি, যারা গ্রামে না বুঝেন তাদেরকে আনায় কনভার্ট করে দেখাচ্ছি। এটা হলো 1.23 গ্রাম, 1.23 গ্রাম ভাগ। এটা আছে মাত্র 1 আনা 4 রতি 1 পয়েন্ট, 1 আনা 4 রতি 1 পয়েন্টের খুবই চমৎকার এক জোড়া দুল। দেখুন 22 ক্যারেট এটা, ঠিক আছে, খুবই চমৎকার। 1 আনা 22 ক্যারেট, 1 আনা 4 রতি 22 ক্যারেট ওজন, 22 ক্যারেট দুল। তো এখানে এরপরে চলে যাব, এই যে একটা আছে খুবই সুন্দর এক জোড়া দুল 21 ক্যারেটের। দেখুন খুবই চমৎকার এক জোড়া দুল এটা খুবই খুবই কম ওজনের মধ্যে। দেখুন এই যে এটা 21 ক্যারেট। এটা আছে হলো 0.95 90 মিলিগ্রাম। এটা আছে মাত্র 1 আনা। দেখুন মাত্র 1 আনা 1 রত্তি 4 পয়েন্ট ওজনের মধ্যে এক জোড়া কানের দুল ঝোলানো, খুবই সুন্দর। মাত্র 1 আনা 1 রত্তি 4 পয়েন্ট, খুবই সুন্দর। দেখুন 21 ক্যারেট এটা, খুবই কম ওজনের মধ্যে, একবার 1 থেকে 1.5 আনা ওজনের মধ্যে আজকে কানের দুল দেখতেছেন আপনারা। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন। এটা হলো 1 আনা 1 রত্তি 4 পয়েন্ট, 21 ক্যারেট। তো এরপরে চলে যাব, এই যে এখানে আরেক জোড়া দুল, খুবই সুন্দর, খুবই চমৎকার। দেখুন এক জোড়া দুল, এটা 22 ক্যারেট, এটা হলো 22 ক্যারেট।
নিচে তিনটা চেন দিয়া, চেনের নিচে বল দিয়া, খুবই সুন্দর। এটা কিন্তু 22 ক্যারেট। তো এটার ওজন হলো 1.14 গ্রাম, মাত্র 1.14 গ্রাম। এটা আছে মাত্র 1 আনা 3 রত্তি 3 পয়েন্ট। দেখুন 22 ক্যারেট 1 আনা 3 রত্তি 3 পয়েন্ট, দেড় আনার একটু বেশি। খুবই সুন্দর এক জোড়া দুল দেড় আনার মধ্যে, খুবই চমৎকার। তো বন্ধুরা এখানে যে আরেক জোড়া দুলের কালেকশন আছে, দেখুন খুবই চমৎকার। এটাও 21 ক্যারেট। এই যে দেখুন ফস্টিং শিলা কাজ করা, খুবই চমৎকার এক জোড়া ইয়ারিং, রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর হবে এটা। 21 ক্যারেট হলমার্ক করা আছে, 21 কেডিএম হলমার্ক করা আছে। তো এটার ওজন হলো, এটার ওজন 1.14 গ্রাম, 1.14 গ্রাম। এটাও আপনার ওইটার মতনই 3 আনা, এই সরি 1 আনা 3 রত্তি 3 পয়েন্ট। এটা 1 আনা 3 রত্তি 3 পয়েন্টের খুবই সুন্দর, রাফ ইউজ করতে পারবেন, একেবারে খুবই চমৎকার এটা। এরপরে চলে যাব এই যে আরেক জোড়া দুল 21 ক্যারেটের। এটা নিচে দুইটা ঝুমকা দিয়া, তার নিচে বল দিয়া, খুবই সুন্দর একেবারে 21 ক্যারেট। এটা 21 ক্যারেট, খুবই চমৎকার। এটা আছে 1.28 গ্রাম, 1.28 গ্রাম। এটা আছে 1 আনা 4 রুতি 5 পয়েন্ট। দেখুন এই যে 1 আনা 4 রুতি, 2 আনার অনেক কম। কত সুন্দর এক জোড়া কানের দুল, রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর। মানে এত কমের মধ্যে এগুলো হয় না আসলে, খুবই সুন্দর। দেখুন খুবই চমৎকার। দেখুন এটা আছে 1 আনা 4 রুতি 5 পয়েন্ট, 1 আনা 4.5 রুতি। তো এভরিওয়ান, আজকে ছিল আমাদের কাছে এই কালেকশন। তো ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলেরটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো নেক্সট কোন ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।